প্রিয় দর্শক, সামুদ্রিক সতর্কতা সংক্রান্ত ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ ছাব্বিশে অগাস্ট দু হাজার চব্বিশ। এই মুহূর্তের বঙ্গোপসাগর এবং আরব সাগরের আশেপাশের পরিস্থিতি কি তা ভিডিওটির মাধ্যমে জানানো হবে এবং আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণিঝড় বা লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানানো হবে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি যা মনে হচ্ছে, আজ ছাব্বিশ তারিখ ভোরবেলা থেকে ভারতের মোটামুটি গুজরাটের আশেপাশে কিন্তু একটি স্থলভাগীয় মৌসুমী নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপটি কিন্তু শক্তি সঞ্চয় করবে। শক্তি সঞ্চয় করে এটি আগামী সাতাশ তারিখের মধ্যে প্রবল শক্তি সঞ্চয় করতে পারে এবং এই নিম্নচাপের প্রভাব কিন্তু অনেকটাই পড়বে বাংলাদেশের, বিশেষ করে রংপুরের ওপরে। রংপুরের ওপর দিয়ে এই নিম্নচাপের কারণেই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর এবং রাজশাহী বিভাগের ওপর দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এবং তার পরবর্তী সময়ে এই নিম্নচাপটি শক্তি সঞ্চয় করবে। সাতাশ তারিখের মধ্যে এটি শক্তি সঞ্চয় করে আমেদাবাদ, গুজরাটের আমেদাবাদ এবং পাকিস্তানের যে সীমানা রয়েছে তার আশেপাশে অবস্থান করবে এবং আঠাশ তারিখে এর শক্তি প্রবলভাবে বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেয়ে এটি কিন্তু যে আমেদাবাদের যে আমেদাবাদ, গুজরাট, আমেদাবাদ এবং এই দিকটায় করাচির আশেপাশে অবস্থান করবে বলে মনে করা হচ্ছে। এবং তারপরে উনত্রিশ তিরিশ তারিখে এর শক্তি স্থলভাগেই মোটামুটি কমে যাবে। কমে গিয়ে এটি কিন্তু সমুদ্রের দিকে এগোতে থাকবে এবং ঘূর্ণিঝড়ের রূপ নেয় কিনা সেটা আমরা পরবর্তীতে দেখব। তবে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে এটি স্থলভাগেই তৈরি হবে এবং পাকিস্তানের দিকে অগ্রসর হয়ে পাকিস্তানে এটি গুরুত্বহীন হবে বলে মনে হচ্ছে আগামী একত্রিশ তারিখের মধ্যে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট যা দেখা যাচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী, বঙ্গোপসাগরে কিন্তু শক্তিশালী লঘুচাপ তৈরি হতে যাচ্ছে, শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে এবং এই কারণে আজ দেখা যাচ্ছে যে নিম্নচাপটি বর্তমানে তৈরি হয়েছে সুন্দরবন উপকূলের আশেপাশে, তার জন্য আজ কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আজ মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে এদিকে বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ। এবং আগামী আঠাশ তারিখের মধ্যে যা দেখা যাচ্ছে বঙ্গোপস মধ্য বঙ্গোপসাগরের আশেপাশে এবং উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে যে বায়ুচাপের যে তারতম্য এবং তাপমাত্রার, সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার যে তারতম্যের কারণে একটি কিন্তু লঘুচাপ আরও একটি তৈরি হতে যাচ্ছে। উনত্রিশ তারিখের মধ্যে এই লঘুচাপটির শক্তি মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেয়ে এর কারণে আগামী তিরিশ তারিখের পর থেকে যা দেখা যাচ্ছে একত্রিশ তারিখ মধ্যরাত থেকেই বাংলাদেশের উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আপাতত। এবং এই যে নিম্নচাপটি এটি আগামী তিন তারিখ পর্যন্ত বাংলাদেশের উপকূল উপকূলবর্তী বিভাগে প্রভাব বিস্তার করবে এবং সমুদ্র সেই সময়টায় মোটামুটি তিরিশ তারিখের থেকে একত্রিশ তারিখ থেকে সমুদ্র কিন্তু উত্তাল অবস্থায় থাকবে। তাই গভীর সমুদ্রে সেই সময়তেও মাছ ধরতে যাওয়া নিষেধাজ্ঞা থাকবে বলে আশা করা যায় এবং আবহাওয়া দপ্তর হয়তো নোটিশ জারি করবে। তো এই এই ছিল আপাতত সামুদ্রিক সতর্কতা সংক্রান্ত একটি আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।